আসসালামু আলাইকুম গাইস, আমরা শীতের দিন চলে আসছে, তো আমরা হাঁস পাটি করবো না সেটা তো আর হয় না। তো আমার বন্ধু সজীব হাঁস নিয়ে আসলো, হাঁস করতেছে। এখন দেখেন হাঁস কোটার পর আমরা পেঁয়াজ, রসুন, আদা মশলা এগুলো করতেছি। এগুলা কোটা শেষে বন্ধু মহসিন এগুলা মানে ইয়ে করতেছে। করার পর এখন হাঁসের সাথে হলুদ, মরিচ আমরা সব কিছু মিক্স করতেছি। দেখেন কত সুন্দর। তারপর আমরা চুলায় বসালাম। চুলায় বসানোর পর অনেক সুন্দর একটা মানে ফ্লেভার আসতেছে দেখে মনে হচ্ছে। তারপরে আমি একটু উল্টা পাল্টা দিচ্ছি যে কী অবস্থা, নিচে আবার পোড়া লাগে কিনা দেখতেছি। অনেক মোটামুটি বাহ কি সুন্দর অসাধারণ হয়ে গেছে, মানে এখনই জিহ্বায় পানি চলে আসছে। তারপরে বন্ধু শিহাবের দায়িত্ব পড়ছে রুটি বানানোর। হ্যাঁ, ও এখন রুটিগুলো সাইজ করে দিচ্ছে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে বন্ধু রনি এখন বেলতেছে। মানে যে কাজটা মহিলারাও এত সুন্দর করতে পারে না, কখনো ভাবা যায় না কল্পনা। তারপরে বন্ধুর মহসিন আবার উল্টাচ্ছে, রুটি উল্টে দেখতেছে ওর অনেকটা পুড়ে ফেলছে। আবার আমরা সালাতের পরে চলে এসেছি। এখন সালাদগুলো কাটাছিড়া চলতেছে, তারপর সালাদগুলো মিক্স করতেছে। সালাদগুলো মিক্স করার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব কিছু আইটেম রান্না করা হয়ে গেছে, অসাধারণ দেখাচ্ছে। তারপরে এখন আমরা খাবারের পালা, এখন সবাই আমরা খেতেছি, মানে অসাধারণ, কি বলবো এক কথায় অনেক টেস্ট হয়েছে। মানে কি বলবো, রাত তখন 4টা বাজে, কি অসাধারণ হচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া চলতেছে। এই আপনারা দেখতেছেন। তারপরে ও খাওয়ার পরে থালা বাসনের দায়িত্ব পড়ছে মহসিন, ও থালা বাসন ধোবে না, সেই জন্য ওকে কান ধরানো ওটা উঠানো বসো। তারপর চলে আসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 16 ডিসেম্বর উপলক্ষে আয়োজন করা হয়েছিল, সেই আয়োজনটা আমরা দেখার জন্য। তারপর আমরা চার বন্ধু মিলে একটা পিক নিলাম খাওয়া দাওয়া শেষে। এখন দেখতেছেন এই ময়লা, বাস খাওয়া শেষ। আমাদের এই আয়োজন ছিল আমাদের সকল বন্ধু বান্ধবের জন্য, মানে সবাই একসাথে হয়েছে, সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
है दिल से रंग राली, डीजे की धुन है जादू सा छाया, नाचो ये रात है सपनों से सजा।